বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি করে গোল গলা কুচি দেওয়া নাইটি তোমরা কাটিং এবং সেলাই করবে। এখানে সূত্রের সাহায্যে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আমি তোমাদেরকে গোল গলা কুচি দেওয়া নাইটি সূত্রের সাহায্যে কাটিং এবং সেলাই করে দেখাবো। তোমরা যারা গোল গলা নাইটি কাটিং সেলাই কিছুই পারো না, অবশ্যই ভিডিওটাকে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। এখানে সূত্রের সাহায্যে সঠিক নিয়মে তোমাদেরকে আমি দেখাবো। এখানে ধরো তোমরা বাজার থেকে যে নাইটির পিসটা কিনে নিয়ে আসো, সেটা কিন্তু এইভাবেই ভাঁজ করা থাকে। এইভাবে করে তোমরা দেখো চার ভাঁজে ভাঁজ করে নেবে লম্বা লম্বি করে। প্রথমে তোমরা আড়াআড়ি করে একটা ভাঁজ দেবে, তারপরে সেটাকে লম্বা লম্বি করে আবার ভাঁজ দেবে। এভাবে ভাঁজ দেওয়ার পরে দেখো চার ভাঁজ হয়ে গেল। আমার নিজের দিকে আছে জোড়া দিকটা এবং এই দিকটায় আছে খোলা দিকটা। বন্ধুরা, এখানে ছাপ্পান্ন ইঞ্চি ঝুলের নাইটি যেভাবে তৈরি করে এখানে সেইভাবে তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো। এখানে দেখো ঝুলের মাপটা তোমরা কিন্তু এই নিচের থেকে এইভাবে করে শুরু করবে। যে কোনো বডির জন্যই তোমরা এই নাইটিটা কাটিং করে নিতে পারো। এখানে দেখো ফিতে, এখানে পঞ্চাশ ইঞ্চি মতো ফিতের মাপটা আছে আমার। তারপর এখান থেকে আর পাঁচ ইঞ্চি মোট ছাপ্পান্ন ইঞ্চি নিয়ে নিলাম। দেখো এইভাবে করে এখানে নাইটিটার মোট লম্বার মাপ আছে কিন্তু এখানে দুই ভাঁজ করে আটান্ন ইঞ্চি মতো, এখান থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে মোট ছাপ্পান্ন ইঞ্চি আমি ঝুল রেখে দিলাম। তোমরা চাইলে দেখা যাচ্ছে তোমাদের যাদের ঝুলের মাপ কম লাগবে তোমরা একটু কমিয়ে মাপ এইভাবে নিয়ে নেবে। তারপর বন্ধুরা চওড়ার মাপটা যে কোনো নাইটির পিসেই কিন্তু ষোলো ইঞ্চি কিংবা সতেরো ইঞ্চি এরকম হয়, এটাকে চার ভাঁজ করে নেওয়া আছে। তারপর বন্ধুরা কুচির জন্য এখানে দেখো জোড়া দিকটায় তোমরা এইভাবে করে ছয় ইঞ্চি এক্সট্রা আগে এইভাবে করে মার্জিন দিয়ে দেবে। দেখো এখানে কিন্তু জোড়া দিকটা আমার নিজের দিকে এইভাবে করে ছয় ইঞ্চি এক্সট্রা আমি মার্জিন দিয়ে দিলাম। দেখো এখানটায় এভাবে করে মার্জিনটা টেনে নিতে হবে। তারপর বন্ধুরা মার্জিনটা যেখানে শেষ হয়েছে ছয় ইঞ্চির পর থেকে কিন্তু এবার আমরা কাঁধের মাপটা নিয়ে নেব। এখানটায় কিন্তু যে কোনো গোলগলা নাইটির ক্ষেত্রে কিন্তু এরকম মাপ নিতে হবে, এটাই হলো সূত্র। এখান থেকে দেখো ছয় ইঞ্চি এক্সট্রা প্রথমে রেখে দিয়েছি। তারপর বন্ধুরা এখানে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। অনেক সময় গোলগলা নাইটির দেখা যাচ্ছে গলা বড় করলে কিন্তু কাঁধ পড়ে যায় অনেকের। সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানটায় কাঁধের মাপটা ছয় ইঞ্চি নিয়ে নিলাম। কিন্তু বন্ধুরা কি করে তোমরা সঠিক নিয়মে মাপ নিলে কাঁধটা পড়বে না সেটাই এই ভিডিওতে দেখাবো। দেখো এখানে তারপর ছয় ইঞ্চি যেখানে শেষ হয়েছে সেখান থেকে মোহরার মাপটা নিয়ে নিলাম সাত ইঞ্চিতে। বন্ধুরা তোমরা যে কোনো বডির ক্ষেত্রে কিন্তু এভাবে করে সাত ইঞ্চি মোহরার মাপটা নিয়ে নিতে পারো।
তারপর এখান থেকে যেহেতু এখানে বন্ধুরা গলাটা আমি একটু বড় করব, তার জন্য এখানে যেন কাঁধটা পড়ে না যায় তার জন্য এখানে দেখো দেড় ইঞ্চি মতো এপাশে গলার মাপটা নিয়ে নিলাম। তারপর এই দেড় ইঞ্চি থেকে এখান থেকে গলার ডিপ নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চিতে। দেখো এখানে সাড়ে ছয় ইঞ্চি গলার ডিপ নিয়ে নিলাম। তারপর বন্ধুরা এভাবে করে মিলিয়ে দিতে হবে। এবার এখানটা এভাবে করে মিলিয়ে নিচ্ছি। এখানে দেখো দেড় ইঞ্চি নিয়ে নিলাম। তারপর নিচের দিকে কিন্তু বন্ধুরা এখানে নিচের দিকে গলার মাপটা কিন্তু যেহেতু বেশি রাখবো তার জন্য এক ইঞ্চি নিচে কিন্তু এক্সট্রা এই পাশটা এভাবে করে বেশি নিয়ে কোনা করে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। এইভাবে যদি তোমরা গোল গলা নাইটি কাটিং করো বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের দেখবে কখনোই কিন্তু কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ব্লাউজের সরি নাইটির ফিনিশিংটা কিন্তু অসাধারণ হবে। দেখো এবার এখান থেকে তোমরা চাইলে এক ইঞ্চি কমিয়ে নিতে পারো, তোমরা যারা একটু রোগা আছো সেক্ষেত্রে এক ইঞ্চি কমিয়ে নিতে পারো। এখানে কিন্তু আমি কমাবো না, পুরো মাপটাই রেখে দেব। একটু হেলদি মানুষের জন্য কাটিং করছি তার জন্য পুরো আমি এখানে মাপটা রেখে দিলাম। এবার বন্ধুরা নিচের দিকে কিন্তু এক ইঞ্চি মতো উপরে এভাবে তুলে এখানে এক ইঞ্চি মতো এভাবে করে পয়েন্ট করে নিলাম। তারপর এভাবে করে রাউন্ড করে নিচে মিলিয়ে দিতে হবে। এইভাবে করে কোনা করে একটা মার্জিন দিয়ে এটাকে কেটে নেব। এবার বন্ধুরা দেখো এটাকে ভালো করে এভাবে করে কেটে নিচ্ছি। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে এই ভিডিওটাকে প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবে। তোমরা যদি আরও কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও তোমরা আমার চ্যানেলে ভিজিট করে তোমরা আরও কাটিং এবং সেলাইয়ের ভিডিও অন্যান্য দেখে নিতে পারো। বন্ধুরা দেখো এখানে ছয় ইঞ্চি নিচে এভাবে করে দেখো মার্জিন দিয়ে এখানটায় কিন্তু ছোট্ট করে একটা কাট লাগিয়ে রাখবো, তাহলে প্রত্যেক পার্টে যখন আমি কুচিটা দেব তাহলে সব দিকেই কিন্তু সমানভাবে কুচিটা পড়বে। এবার দেখো যে বর্ডার বর্ডারটা পাইপিংটা দিতে হবে, বর্ডারটা তৈরি করব তার জন্য এইভাবে করে এখানে তেসরা করে বর্ডারগুলোকে কেটে নিতে হবে। এভাবে দেখো তেসরা করে বর্ডারগুলোকে কেটে নিচ্ছি। দেখো এইভাবে কোনা করে কাটলে কিন্তু কাপড়টা একটু বলে, সেক্ষেত্রে কাপড়টা কিন্তু কোথাও কোনো টান পড়বে না।
বন্ধুরা, এরপরে তোমরা কোন ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি তাহলে তোমাদের জন্য সেই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও নিয়ে চলে আসব। দেখো এইভাবে করে প্রত্যেকটা বর্ডার ভালো করে কেটে নিলাম। এবার এইভাবে করে বর্ডারগুলোকে নিয়ে দেখো এখানে যে কোনা মতো হয়েছে এটার সাথে এটাকে এইভাবে করে ধরলে দেখো এটাকে উল্টে এর সাথে এইভাবে করে সেলাই করে নিলেই কিন্তু প্রত্যেকটা বর্ডার সেলাই করে নিয়ে প্রথমে ফিতেটাকে তৈরি করে নিতে হবে। এভাবে করে সেলাই করে ফিতেটাকে তৈরি করে রেখে দেব। এবার বন্ধুরা দেখো কি করে গোল গলা নাইটি সেলাই করতে হবে তোমাদেরকে ধাপে ধাপে আমি দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে তোমাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে। দেখো এখানে কিন্তু ছোট্ট করে একটা কাট দিয়ে রেখেছিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এখানে আমি পিন নিয়ে নিয়েছি। দেখো এইভাবে এই যেখানে কাট দিয়ে রেখেছি এখান থেকে এইভাবে কুচিগুলোকে দেয়া শুরু করব। এখানে এভাবে করে কুচিগুলোকে দিয়ে প্রথমে পিন আপ করে নিচ্ছি, তাহলে সেলাই করতে সুবিধা হবে। তোমরা চাইলে একবারে ধরেও কুচিগুলোকে দিয়ে নিতে পারো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এইভাবে করে দেখাচ্ছি। দেখো এভাবে করে পিন আপ করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এই নিয়মে ধাপে ধাপে গোল গলা কুচি দেওয়া নাইটি তৈরি করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু নাইটির ফিনিশিংটা খুব ভালো হবে এবং নাইটিটা কাঁধের থেকে কখনোই পড়বে না এবং পরে খুবই আরামদায়ক হবে। দেখো এভাবে করে পুরোটাই আমি কুচি এভাবে করে দিয়ে রেডি করে নেব আগে। দেখো বন্ধুরা, এভাবে করে দুটো পার্টি প্রথমে আগে গলাটা তৈরি করে নেব। দেখো এখানে কুচি দিয়ে রেডি করে নিয়েছি। দেখো এটা আমি সেলাই করে তোমাদেরকে দেখালাম। দেখো এইভাবে করে কিন্তু দুটো পার্টি আগে তৈরি করে নিতে হবে। তারপরে বন্ধুরা দেখো এখানে সদর পাটের ওপরে সদর পাটটাকে ভেতরের দিকে রেখে কিন্তু এখানে এই পাটটাকেও এভাবে করে উল্টে সদর পাটগুলোকে ভেতরের দিকে রেখে প্রথমে কাঁধের দিকটায় আগে সেলাই করে নিতে হবে। দেখো এভাবে কাঁধটাকে ফিনিশিংয়ের সাথে ধরে প্রথমে এই দিকটায় কাঁধের দিকটায় আগে সেলাই করে নেব। দেখো কাঁধের দিকটায় সেলাই করে নিয়েছি।
এবার বন্ধুরা যে বর্ডারটা আমি তৈরি করে রেখেছিলাম এটাকে দেখো, এটাকে দুভাঁজ করে বন্ধুরা বর্ডারটা কিন্তু অবশ্যই তোমাদের উল্টো সাইড থেকে বসাতে হবে। যেহেতু বর্ডারটা গোলগলা নাইটিতে উপরের দিকে থাকে, তাহলে ওই জন্য তোমাদেরকে বর্ডারটাকে পেছন দিকে বসিয়ে নিয়ে উপর দিকে পরে সেলাই করতে হবে। দেখো বর্ডারটা বসানোর জন্য এইভাবে করে দেখো এটাকে দুবার ভাঁজ করে ডবল করে ভাঁজ করে নিয়ে কিনারা দিয়ে এইভাবে বসিয়ে চারিপাশটায় ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো এভাবে করে সেলাই করে নেব এবং মোহরার দিকটায়ও এভাবে করে সেলাই করে নেব। এটা কিন্তু আমি হাতা কাটা গোল গলা নাইটি তৈরি করব। তোমরা চাইলে এটাতে হাতাও লাগাতে পারো। হাতা কী করে কাটিং করতে হয় তোমরা যদি শিখতে চাও আমার চ্যানেলে ভিজিট করে প্লে লিস্টে হাতা কাটিংয়ের ভিডিও দেখে নিয়ে শিখে নিতে পারো। দেখো বন্ধুরা এখানে পাইপিংটা সেলাইয়ের পরে এই রাউন্ড জায়গা দিয়ে তোমরা ছোট্ট ছোট্ট করে এভাবে করে কাট লাগিয়ে দেবে। দেখো এখানে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিচ্ছি। প্রত্যেক জায়গায় ভালো করে কাটটা লাগিয়ে নিতে হবে। এবার মোহরার কাজ দিয়ে এভাবে করে কাট দিয়ে নেব। দেখো এভাবে করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা এটাকে ঘুরিয়ে সদর পাটের উপরে সেলাইটা করে নিতে হবে। দেখো উল্টো দিকে কিন্তু আমি পাইপিংটাকে সরি বর্ডারটাকে লাগিয়ে নিয়েছি। এবার সদর পাটের উপরে এভাবে ঘুরিয়ে নিয়ে এটাকে চাপ সেলাই দিয়ে দিতে হবে। দেখো সব জায়গায় এভাবে করে দেখো চাপ সেলাই দিয়ে প্রথমে হেমটাকে তৈরি করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ফিনিশিংটা কিন্তু এখানে অসাধারণ হয়েছে। বন্ধুরা তোমরা এই নিয়মে সেলাই করবে, তোমাদেরও কিন্তু এরকম ফিনিশিংয়ের সাথে এটা সেলাই হবে। এবার বন্ধুরা এটাকে এইভাবে করে ঘুরিয়ে ধরে দেখো সদর পাটের ওপর সদর পাটটাকে দিয়ে এবার উল্টো পাটটাকে এভাবে কিনারা দিয়ে ভালো করে সেলাই করে নেব। দুটো পার্ট একসাথে মিলিয়ে ধরে এখানে সেলাইটা করে নিতে হবে এবং নিচের দিকে বর্ডারটাও সেলাই করে নিয়েছি। দেখো পুরো নাইটিটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা এরকম গোল গলা কুচি দেওয়া নাইটি তোমরা কিন্তু খুব সহজেই তৈরি করা শিখতে পেরেছো। আশা করি এই ভিডিওটা দেখে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।